বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়ে এই রাজ্যে কোনো অংশের শ্রমিকরা বোনাস বঞ্চিত থাকতেন না। সর্বোপরি রাজ্যের বামফ্রন্ট সরকার শ্রমিকদের স্বার্থে নিরন্তরভাবে কাজ করতেন। তবে এই সময়ের মধ্যে বিজেপির শাসনে রাজ্যের দিকে দিকে যেমন কাজ এবং খাদ্যের অভাব তৈরি হয়েছে, ঠিক একই সাথে পূজার আগে বিভিন্ন স্তরের শ্রমিকদের বা শ্রমজীবী অংশের যারা রয়েছেন তাদের বোনাস প্রাপ্তি নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। এই অবস্থায় সরকারের কাছে পূজার আগে সমস্ত অংশের শ্রমিকদের বোনাস পৌঁছে দেওয়ার দাবি জানানোর জন্যই আমাদের এই কর্মসূচি। এই কথাগুলোর বক্তা রাজ্যের প্রাক্তন সাংসদ বামপন্থী শ্রমিক নেতা শঙ্কর প্রসাদ দত্ত। এখানে উল্লেখ করা প্রয়োজন, বামপন্থী শ্রমিক সংগঠন সমূহের যৌথ মঞ্চ CITU এবং কৃষক ফ্রন্ট যৌথভাবে আজ বোনাস সহ এগ্রিসিয়ার দাবিতে শহর আগরতলায় মিছিল সহ সভা সংগঠিত করে। উপরে উল্লিখিত দাবিগুলি ছাড়াও শঙ্কর প্রসাদ দত্ত দাবি করেন, এই সময়ের মধ্যে বিভিন্নভাবে বিজেপির শাসনে রাজ্যের শ্রমিক অংশ বঞ্চিত। আগামী দিনে শ্রমিকদের স্বার্থে বামপন্থীদের লড়াই ক্রমান্বয়ে সাধারণ মানুষকে সংগঠিত করে আরও তীব্রভাবে বলে আজকের কর্মসূচি থেকে রীতিমতো ঘোষণা করে দেওয়া হয়েছে। শঙ্কর প্রসাদ দত্ত ছাড়াও মানিক দে সহ বিভিন্ন স্তরের বামপন্থী শ্রমিক নেতাদের উপস্থিতি আজকের এই কর্মসূচিতে পরিলক্ষিত হয়েছে। Bureau report, Amar Tripura Express.
এই পূজার পূর্বে সবার চুক্তি অনুযায়ী সমস্ত শ্রমিকের বোনাস মিটিয়ে দিতে হবে।
এই শ্রমিকদের সাথে ক্ষেত মজুরের সংগ্রাম, এই শ্রমিকদের শ্রমিক শ্রমজীবী মানুষের স্বার্থে কৃষকের সংগ্রাম। ইনকিলাব জিন্দাবাদ।
ইসরায়েল অবিলম্বে প্যালেস্টাইনের উপর বর্বরোচিত হামলা বন্ধ করো। ইনকিলাব জিন্দাবাদ। প্যালেস্টাইনের উপর
শ্রমিকদের ওয়েজ অনুযায়ী তাদের বোনাস দেওয়ার কথা, দিচ্ছে না। বরাবরই এগুলো করছে এই সরকার ক্ষমতা আসার পর। এক্সেন্সিও দিচ্ছে না। এটা প্রতিবাদে এক্সেন্সিয়া বোনাস পুজোর আগে দিতে হবে, এটা আইন, এটা কারো দান না, দক্ষিণা না, এটা প্রাপ্য, এটা অধিকার। এই সরকারের কোনো হেলদোল নেই। আমরা বলছি পুজোর আগে এক্সেন্সিয়া বোনাস দিতে হবে। আর তার সঙ্গে আমরা লক্ষ্য করছি গত কিছুদিন যাবৎ প্যালেস্তাইনে যেইভাবে গাজা ভূখণ্ডে আক্রমণ সংগঠিত করছে আমেরিকার মদতে ইসরায়েল, তার প্রতিবাদে সারা দেশে কর্মসূচি চলছে, এটাও আমরা একসঙ্গে পালন করেছি। এটার প্রতিবাদী। আর রেগা টুয়েপের কাজ করিয়েছেন, টাকা দিচ্ছেন না, এটার প্রতিবাদী আজকের এই সমাবেশ সংগঠিত করা হয়েছে।